সিলেটের এই যে জনদুর্যোগ, যেটা যে রাস্তাঘাটে চলা যায় না, রাস্তাঘাট দখলে চলে যায়, অপরিকল্পিতভাবে সিএনজি বিভিন্ন জায়গায় স্ট্যান্ড বানায় রাখে, ফুটপাত দখল হয়ে যায় হকারদের জন্য, মানুষ হাঁটার জায়গা নাই, গাড়ি চলাচলের ব্যবস্থা নাই, এবং এবং এই ব্যাটারি চালিত রিক্সার কারণে দুর্ঘটনা প্রতিনিয়ত হচ্ছে। যারা সরকারি গাড়ি ভাঙছে, কোল্ড স্টক ভাঙছে, প্রাইভেট গাড়ি ভাঙছে, তাদেরকে এই অন্যায় কাজে যারা সহায়তা করবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজকে এই র্যালির মাধ্যমে আমাদের প্রতিবাদটা আমরা প্রশাসনকে এই তাদের ন্যায়সঙ্গত কাজে সমর্থন দিচ্ছি। অলরেডি পুলিশ কমিশনারের সঙ্গে আমার বৈঠক হয়েছে, আমরা সম্মিলিত সবার সঙ্গে আলোচনা করে কোল্ড স্টক কোথায় কতটা বসবে, রিক্সা কোথায় কতটা স্ট্যান্ড নেবে, ট্রাক কিভাবে চলবে, মিনিবাস কোন জায়গায় চলবে, লেগুনা কোথা থেকে এসে কোথায় যাবে, এই জিনিসটা আমরা নিশ্চিত না করলে তো খালি হকারদের তুললে আর রিক্সা তাড়িয়ে দিলে হবে না, এটার একটা নিয়ন্ত্রণ আনতে হবে। এবং তারা পরিবহন শ্রমিকরা বলছেন আপনাদের সঙ্গে আমরা একমত পোষণ করবো। কাজেই গণপরিবহনকে সচল রাখতে হবে, পাশাপাশি আমাদেরকে শৃঙ্খলার মধ্যে আনতে। পুলিশ কমিশনার আসার পরে তিনি সউদ্যোগে বলেছেন যে এই সিলেটে নগরবাসীর আশা আকাঙ্ক্ষা প্রতিফলনের জন্য অবৈধ কোনো রিক্সা, অবৈধ কোনো টেম্পো, অবৈধ কোনো যানবাহন, সে প্রাইভেট সেক্টরে হোক আর সরকারি সেক্টরে, কোনোভাবেই এটা সিলেট শহরে চলতে দেওয়া হবে না। এমনকি ফুটপাত মুক্ত রাস্তা, এটারও উনি বলছেন দায়িত্ব নিয়েছেন। এবং আমরা দেখলাম জেলা প্রশাসক প্রতিদিন এই ব্যাপারে তারা বিভিন্নভাবে পদক্ষেপ, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের সঙ্গে মতামত নিয়েছেন, দিয়েছে। আমরা তাদের এই ভালো কাজের জন্য, তারা আমাদের নগরের এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা নগরবাসী, আমরা সাধারণ মানুষ, দল মত নির্বিশেষে সকলের পক্ষ থেকে আজকে আমরা পুলিশের এই অভিযান এবং জেলা প্রশাসনের এই যেন অভিযানে বা তাদের ভালো কাজে আমরা সর্বাত্মক সমর্থন দিচ্ছি। আমরা চাই এখানে সকল সিন্ডিকেট ভেঙে গিয়ে অতীতে যেটা লুকোচুরি হয়েছে, একবার আমরা সকালে, যেমন আমিও মেয়র থাকাকালীন সকালে আমি এখানে তাড়ায় পরিষ্কার করছি, বিকালে আবার চলে আসছে, এইটা যেন না হয়। আর একই পাশাপাশি হকারদের জন্য আমরা লালদিঘি হকার মার্কেটকে পুরোদমে হকারদের পরিপূর্ণ ব্যবস্থা করা হচ্ছে। আমি গতকালকেও দেখেছি আরও দুটি তিনটি রাস্তা প্রশস্ত করা হচ্ছে যাতে তাদের মালামাল নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, তাদের কর্মসংস্থান করা হচ্ছে। এখানে দুই চারটা সিন্ডিকেট, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার, এরাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।